কোন ডিম একেবারেই পুষ্টি নেই? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর ঘোড়ার ডিম। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে মানচিত্রে। কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে র। কোন হাঁস ডিম পারে না? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে ইতিহাস। কোন চুড়ি খাওয়া যায়? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর খিচুড়ি। লম্বা একটা দেহ তার, মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহ হয় ক্ষতি। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর মোমবাতি। কোন চা রান্না করে খেতে হয়? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর মোচা। কি যা আপনার হলেও অন্য লোকই বেশি ব্যবহার করে? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর আপনার নাম। কোন দেশে মাটি নেই? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর সন্দেশ। সন্দেশ। রাজুর বাবার চার ছেলে, রাম, শ্যাম, যদু আর চতুর্থ জনের নাম কি? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে রাজু। নয়ের ডান পাশে 9 না বসিয়ে কি করে 99 লিখবে? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর বা পাশে বসিয়ে। কোন গান গাওয়া যায় না? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর বাগান। এগুলো মজার মজার ধাঁধা পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা তোমরা পেরেছো তো অসংখ্য ধন্যবাদ। এরকম মজার মজার কুইজ পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।